ডাবল ধামাকা! একটা নয়, একসঙ্গে দুটি ফোন লঞ্চ করতে চলেছে এই সংস্থা। কবে আসছে শুভ মুহূর্ত? কোন সংস্থাই বা নিচ্ছে এমন সিদ্ধান্ত? দেখুন। তাইওয়ানের বহুজাতিক Acer চলতি মাসের শেষ দিকে লঞ্চ করতে চলেছে একজোড়া smartphone। পঁচিশে মার্চ দুটি স্মার্টফোনের মডেল লঞ্চ করতে চলেছে সংস্থাটি। তবে এখনও ডিভাইসটির নাম প্রকাশ করা হয়নি। যদিও অনলাইন শপিং সাইট অ্যামাজনের একটি টিজারে উল্লেখ করা হয়েছে এসারের দুটি smartphone সম্পর্কিত তথ্য। এই দুটি মডেল হল Acer One Liquid S one six two E four এবং Acer One Liquid S two seven two E four। এক লাখেরও কমে এম ফোর চিপের নতুন ম্যাকবুক এয়ার লঞ্চের পর দুটি মডেলই অ্যামাজনে বিক্রি হবে। মনে করা হচ্ছে যে এই দুটি স্মার্টফোনের দাম পনেরো হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে হতে পারে। সেই পোস্টারে উল্লেখ করা হয়েছে পঁচিশে মার্চ Acer একটি নতুন smartphone লঞ্চ করছে। যেহেতু পোস্টারে smartphone লেখা রয়েছে, Acer স্মার্টফোনের সম্ভাব্য ডিজাইনের আগে Acer পিওর ওয়েবসাইটে দুটি smartphone Acer One Liquid S one six two E four এবং Acer One Liquid S two seven two E four model দেখা গিয়েছিল। এই ডিভাইসটিতে একটি আয়তক্ষেত্রাকার camera মডিউল এবং ডিভাইসটির চারপাশে একটি বৃত্তাকার নকশা রয়েছে। এতে একটি ডুয়াল camera সেন্সর এবং ছোট্ট এলইডি ফ্ল্যাশ ইউনিট থাকবে। দুটি ডিভাইসের camera ডিজাইন আলাদা। দুটি ফোনের সামনের দিকে ওয়াটার ড্রপ নচ ডিসপ্লে রয়েছে। S one six two E four স্মার্টফোনটিতে Corning gorilla glass five সুরক্ষা সহ six point five inch H D plus সাতশো কুড়ি ইন্টু ষোলোশো পিক্সেল এলসিডি ডিসপ্লে রয়েছে। এদিকে Acer pure Acer One Liquid S two seven two E four মডেলটিতে six point seven five inch সাতশো কুড়ি ইন্টু ষোলোশো পিক্সেল ডিসপ্লে থাকবে। Liquid S one six two E four MediaTek Helio P thirty five chipset থাকতে পারে। এটি চার জিবি র্যাম এবং চৌষট্টি জিবি স্টোরেজের লঞ্চ করতে পারে। অন্যটিতে Liquid S two seven two E four স্মার্টফোনটি M T six seven six four chipset থাকতে পারে। চার জিবি প্লাস চৌষট্টি জিবি কনফিগারেশন স্টোরেজ ও র্যাম থাকতে পারে। samsung এর গ্যালাক্সি এই সিরিজে লঞ্চ হলো আরও তিনটি smartphone Acer One Liquid S one six two E four এবং Liquid S two seven two E four। স্মার্টফোনগুলি যথাক্রমে পাঁচশো বারো জিবি এবং দুশো ছাপান্ন জিবি পর্যন্ত স্টোরেজ বিকল্পে লঞ্চ করবে। ক্যামেরার কথা বলতে গেলে Liquid S one six two E ফোরতে একটি ষোলো মেগাপিক্সেল রিয়ার প্রধান camera এবং একটি শূন্য দশমিক শূন্য আট মেগাপিক্সেল সেকেন্ডারি camera থাকবে।